রোদের জন্য চোখ খুলতে পারছি না। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, খুবই ভালো আছি। And welcome back to my channel Dipur Pachali. আজকে আকাশটা দেখতে পাচ্ছ কেমন একদম ক্লিন, ছাকা রোদ। আমি কিছুদিন ধরে বলছিলাম না যে ওই দুর্গাপূজার ভাইবটাই আসছে না, আজকে মনে হচ্ছে একটু একটু এসছে ওই স্মেলটা, ওই ভাইবটা। সকাল বাজে এখন 7:30, 7:30 বাজে। ঘুম থেকে উঠেছি, চোখগুলো টেনে খুলতে পারছি না, চলে এলাম ছাদে। সেই গণেশ পূজায় সেকেন্ড দিন, যেদিন আমাদের মানুষ খাওয়া দাওয়া করেছিল বাড়িতে, সেদিন বিকালবেলা বন্ধু বান্ধবের সাথে একটু এসেছিলাম ছাদে। সেদিনের পর আজকে এসছি। কেমন হয়ে গেছে না, আগে বাড়ি এলে ডেলি একবার ছাদে আসা ম্যান্ডেটারি আমার জন্য। ভাল লাগে ছাদে থাকতে অ্যাকচুয়ালি আমার, মানে একটু বড় স্পেস, একটু খালি জায়গা, নির্জন। নির্জন খুঁজতে গেলে এখন যদি আমি ত্রিপুরা রাজ্যে যদি আমি নির্জন জায়গা খুঁজতে যাই তাহলে আমার জন্য ডেঞ্জার হয়ে যাবে। তো এর থেকে বেটার নিজের বাড়িতেই নির্জন জায়গা খুঁজে মি টাইম মানে স্পেন্ড করো। যাই হোক, এগুলো তো আর কি বলবো, জানোই দেশের অবস্থা কি, মেয়েরা তো কোথাও সেফ না এখনকার দিনে। এমনিতে বাড়িতে এখন কেন জানি বাড়ি থেকে এখন আর বেরোতে ইচ্ছা করে না। আগে হাঁটতে যেতাম, যোগাতে যেতাম। একে তো অলস অলস প্রকৃতির মানুষ, এর উপর দিয়ে মানে এইসব জিনিস, বৃষ্টি, রৌদ্র। লাস্ট কিছুদিন ধরে তো আমি 4-5 দিন বাড়ি থেকেই বের হইনি, আমি ওই বাড়িতেও যাইনি জাস্ট গরমের জন্য। তোমরা সবাই জানো যে পরিমাণে গরম পড়েছিল আর কি। তো আজকের থেকে এতটাও গরম নেই, বাতাস আছে হালকা হালকা, বাট ঠিক আছে, একটু পরে গরম বাড়বে, বাট it's okay, কোনো অসুবিধা নেই। তো সেটাই আর কি। একটা জিনিস দেখাই, আমাদের ছাদের উপরে কে জানি এটা লাগিয়ে গেছে, এই যে ডেগের মধ্যে দুব্বা ঘাস, যেটার মধ্যে অর্ধেকটাই মানে শুকিয়ে গেছে আর কি। যাই হোক, হলো গিয়ে কথা, পুজোর আপডেট দিয়ে দিই। আমাদের অলমোস্ট সব কিছু রেডি, নিচে প্যান্ডেল হবে, তারপরে বাজার ফাজার অলরেডি হয়ে গেছে, মানে পুজোর বাজার, মাসিক যে বাজারগুলো যেগুলো একদম ইমিডিয়েট ফ্রেশ দরকার সেগুলো এখনও হয়নি, সেগুলো হবে আস্তে ধীরে। আমাদের মূর্তি অর্ডার হয়ে গেছে, পুরোহিত ঠিকঠাক হয়ে গেছে, তারপরে ভোগ রান্না করার লোক ঠিক হয়ে গেছে। এখন অবধি মেবি শুধু ঢাকিটা ঠিক হয়নি, ঢাকিটা ঠিক হলে অলমোস্ট আমরা একটু কাভার করে আসবো। যাই নিচে, আজকের দিনটা শুরু করি। আর আমি আজকের থেকে ভাবছি, আমি যাই করি না কেন, আমি না সবসময় special content, special content, something special, something দেখার মতো এমন কিছু ভাবতে ভাবতে আমার রেগুলার ব্লগিংটা না ছুটে যাচ্ছে। আমি জাস্ট স্পেশাল স্পেশাল ইভেন্টের মধ্যে আমি ব্লগস বানাচ্ছি, যেটা আমার নিজেরও ভালো লাগছে না। সারাদিন বাড়িতেই থাকি, অনেক দিন এমন যায়, আর আমার তো বেশিরভাগ এমনই যায় যে সারাদিন বাড়িতে থাকি তো কিচ্ছু করার থাকে না, জাস্ট বসে আছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, আর টিভি দেখছি, মানে এমন হয়ে যায়। তো আমি ভাবছি এখন এগুলোও দেখাবো। আমি একটা চ্যালেঞ্জ নেব, ডেলি ব্লগিংয়ের একটা চ্যালেঞ্জ নেব 360 ডেজের, প্রত্যেক দিন একটা করে আমি ব্লগ তোমাদের কাছে আপলোড করব। চ্যালেঞ্জ নিতে লাগবে, না হলে আমার ওই কনসিস্টেন্সিটা রেগুলার হচ্ছে না। তোমার সাথে কথা বলতে বলতে কয়েকটা চক্কর দিলাম ছাদের উপর। যাই এখন নিচে যাই, চাটা খাবো, ফ্রেশ হবো। সকালে ছাদে যাওয়ার আগে আমি একটু এই যে গরম জল বসিয়ে গিয়েছিলাম। Good news, good news, good news, একটা গুড নিউজ, এই যে আমার নীল বক্স, ফাইনালি আমি আমার খাটের স্ক্রু খুঁজে পেয়েছি ফাইনালি। ও ভগবান, ওফ। এখন কথা হলো যে কোথায় খুঁজে পেয়েছি। আমিই রেখেছি, অবভিয়াসলি আমিই রেখেছি। আমার ঘরটা তো ছোট, অনেক খুঁটিনাটি খুঁটিনাটি জিনিস আমি সেফলি এখানে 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 ঢুকিয়েছি। আমি পূজার 3-4 দিন আগ, মানে 3-4 দিন, আমি অলমোস্ট 7 দিন আগে থেকে আমি এত গুছিয়েছি না, এত জিনিস গুছিয়েছি, আমার না মাথা থেকে সব বেরিয়ে গেছে যে আমি কোথায় কি রেখেছি। স্বাভাবিক কথা, কাজের প্রেশার থাকলে যা হয় আর কি। তো ফাইনালি এই যে আমার নীল বক্স, ফাইনালি আমার স্ক্রু আমি পেয়ে গেছি। আর নিচে ঘুমানোর সিরিজটা এখন আর শেষ হবে কবে? গণেশ পূজা শেষ হয়েছে 11 তারিখ, আজকে হলো 27 তারিখ, 27। ভাবা যায় কত দিন আমি মানে অলমোস্ট 17টা দিন মাটিতে বসে কাটিয়ে দিয়েছি। তো যাই হোক, মেবি মানে আজকে রাতে আমাদের খাট লেগে যেতে পারে, তো লাগিয়ে নেব। সেটাই বলার ছিল। সব কিছু মানে আমার জন্য ড্রেস কেনা বা অন্য কিছু যতটা না মানে খুশির খবর, এটা যে পেয়েছি, এটা পাওয়াটা আমার জন্য অনেক বড় খুশির খবর। মা গো, আমি অনেক খুঁজেছি, অনেক খুঁজেছি, পাইনি। কথা বলতে বলতে আমার চাটাও হয়ে গেল। এই যে চা রেডি। এক হাতে এক হাতে কাজ করা খুব ডিফিকাল্ট। স্ট্যান্ড লাগাবো আবার, আমি যেই অলস। চাটা খেয়ে টিফিন করে নিচে চলে গেলাম। নিচের থেকে প্রচণ্ড হরগোল মানে শোনা যাচ্ছে, অনেক মানুষ এসছে। কেন আসছে সেটাই দেখার জন্য নিচে গেলাম। নিচে গিয়ে দেখি আমাদের যে ডেকোরেশন হবে দুর্গাপূজার জন্য সেগুলো চলে এসছে। আর আমাদের যে পার্কিং স্লটটা ওইখানেই আমরা পুজো করব একটা সাইডে, পূব দিকে। তো সেজন্য এখানকার গাড়ি যেগুলো আছে সবগুলো সাইড করে, কিছু কিছু গাড়িকে বাইরে রাখা হয়েছে, কিছু কিছু গাড়িকে একদম সাইড করে দেওয়া হয়েছে। কারণ এখানে তো আমাদের সবার পার্কিং তো একে তো ছোট জায়গা, তার মধ্যে একটু ম্যানেজ করে আমরা সবাই থাকি, মানে গাড়ির পার্কিংয়ের দিকটা থেকে।
এটা নিয়ে আজকে কোথায় কিভাবে রাখলে সবাই, মানে যারা যারা গাড়ি রেগুলার বের করে ওদের জন্য সুবিধা হবে, যারা যারা রেগুলার বের করে না ওদেরটা একটু ভিতরে ঢুকিয়ে দিলাম, মানে এমনভাবে প্ল্যান করে আমরা সবাই সব কিছু করছি আর কি। আর এই যে এখানে সামনে আমাদের পার্কিংয়ের পেছনে একটা বাগানের মতন স্পেস আছে, এটা কারণ না, এটা এমনিতেই স্পেসটা পড়েছিল, তাই এখানে কয়েকটা গাছ লাগিয়ে একটু বাগানের মতন করেছে সবাই। তো সেটাকে একটু পরিষ্কার করে আমাদের ঘরের যে পুরনো গাড়িটা, যেটা আমরা এখন ইউজ করি না, যেটা আগরতলায় আসলে শুধু সৌম্যই চালাতে পারতো, ওই গাড়িটাকে ভাবছি এখন এই জায়গাটাতে রেখে দেবো। এই জায়গাটা রেখে দিলে এটা তো আর বেরোয় না, একটা পার্কিং স্পেস একদম খালি হয়ে যাবে, তো আমাদের একটু সুবিধা হবে। তো এইসব কাজকর্মই চলছিল। গাড়ি ম্যানেজমেন্ট করতে গিয়ে আজকে আমাদের বিল্ডিংয়ের যত আঙ্কেলরা আছে, সৌম্য ইনক্লুডেড, সবার না অফিসের খুব দেরি হয়ে গেছে, সবাই 10:30 11টার পরে অফিস যেতে পেরেছে। তো এই যে সৌম্য চলে গেল অফিস, উপরে উঠে আসি, এসে দেখি আমাদের ঘরে এসছে একজন আঙ্কেল যে আমাদের স্ট্যান্ড ফ্যানটা ঠিক করে। আমি বুঝতে পারি না আমার ঘরের এই স্ট্যান্ড ফ্যানটা, ফ্যান, জলের কল, এসব জিনিস না রেগুলার নষ্ট হতে থাকে। আমি পডকাস্টে অনেক কিছু দেখি যে কী কী বিষয়ে ঘরের বাস্তু যদি খারাপ থাকে এসব জিনিস হতে পারে, কিন্তু আমাদের বাস্তু টাস্তু সব কিছুই ঠিক, তারপরও আমাদের ঘরে কোনো একটা জিনিস নষ্ট হলো, ঠিক করা হলো, দেন আরেকটা জিনিস নষ্ট হয়ে যায়। এই ফ্যানটা গত 3-4 বছর ধরে আমি এমনই দেখছি। হ্যাঁ, আগেও দেখেছি বিয়ের আগে, তখন ওইটা এমনই ছিল, এটাকে যতবারই ঠিক করা হয় এটা আর ঠিক হয় না, 2 দিন পরে আবার মানে আসতে এটা কেমন জানি হয়ে যায়, অনেক প্রবলেম আছে, রোটেশনের প্রবলেম, অনেক কিছু প্রবলেম। তো আঙ্কেল সবসময় এসে 2 দিন পরে পরেই আসে, এটা ঠিক করে দিয়ে যায়। তো এই চলছিল ঘরের মধ্যে। আর এদিকে তো রান্নাবান্নার জন্য সব কিছু রেডি হচ্ছে।
এটা কিছু দোকান
কিসের কচু?
দাঁড়িয়ে কিছু দোকান এটার মধ্যে দুই জাত আছে, একটা আছে চুলচুলি করে আর চুলচুলি করে
দাড়ি কচু। এটা কি দাড়ি কচুর পাতা না দাড়ি কচু?
কচু না, পাতা, পাতা বাটা করতেছি, রসুন পেঁয়াজ দিয়া
পাতা। দাঁড়া।
12 জাত মাছ, নদীর মাছ, এটা নদীর মাছ, 12 জাত মাছ মিশ করাইয়া মূলো দিয়া আলু দিয়া ধনিয়া পাতা দিয়া তুমি তৈয়ার হইছো এদিকে লজ্জা পাচ্ছে।
হ্যাঁ, জোরে জোরে জোরে। মূলা দিয়া আলু দিয়া ধন্য পাতা,
আর এটা হইলো ডাঁটা পাতার শাক, কালো জিরা।
ডাঁটা পাতার শাক।
এত দূর হয়েছে, আরো সবজি করা হইব, একটা নরম সবজি হইব, কালো জিরা দা যা খাইতে বানাই লবো।
ডাল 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 আজকে ডাল করবো তো, আজকে ডালটা পেঁয়াজ দিয়ে করো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিও না এটার মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দাও।
খিদে তো পেয়েছিল, কিন্তু উপরে গিয়ে দেখে রান্নাবান্না কিছু হয়নি, তাই আমি আবার নিচে চলে এসেছি। আর নিচে এসে দেখি এখন বাঁশ টাস দিয়ে পুরো স্ট্রাকচার বানিয়ে রাখছে। তোমরা এখন হয়তো বলতে পারো যে এত তাড়াতাড়ি প্যান্ডেল কেন বানাচ্ছে। অ্যাকচুয়ালি যে আঙ্কেল আমাদের এই প্যান্ডেলটা করছে, আমাদের ফ্ল্যাটেই থাকে, উনি হয়তো বা বাড়িতে মানে থাকবেন না, পুজোর ঠিক একটা দিন আগে মেবি আসবে। তো ওনার উপর যে রেসপন্সিবিলিটি পড়েছে, উনি সব কিছু আগে ঠিকঠাক করে তারপরে উনি একটু বেরোবেন আর কি, আগরতলার বাইরে যাবেন। তো সেজন্য নিজের কাজটা একদম ফিটফাট করে করে দিচ্ছে। আজকের এমন স্ট্রাকচার দেখে আমাদের মানে পার্কিংয়ে এমন কাজকর্ম দেখে লাগছে যে আর দুদিন পরে মাত্র দুর্গাপূজা, আর বেশি দিন নেই, ঠিক না? এইদিকে পুরো এই জায়গাটায় রান্না করা হবে সেমভাবে যেভাবে মানে আমার গণেশ পূজার সময় হয়েছিল, এই জায়গাটায় রান্না হবে। এখানে মেবি একটা ছাদের ব্যবস্থা করা হবে, বৃষ্টি বৃষ্টি এলে যেমন অসুবিধে না হয়, কারণ এবার অনেক রাতে রান্না বান্না শুরু হবে। পুজোর টাইম একদম সকাল সকাল আর কি, 6টা থেকে এমন। আর এইটা হলো আমাদের মণ্ডপ, মূর্তি 5 ফুটের, বাট স্পেসটা, সামনের স্পেসটা অনেকটাই বড় রেখেছি আমরা। আর এই যে এদিকে পুরো প্যান্ডেল করছে।
নিচে যে প্যান্ডেল হচ্ছে, ব্যাপার কিন্তু এলাহি।
হ্যাঁ তাই।
বড় সড়ো মানে মণ্ডপ, বড় সড়ো বলতে মানে মূর্তি অনুযায়ী মানে বড়, ভালো। আমার কাছে মানে স্ট্রাকচার বানানোটা দেখেই মনে হচ্ছে যে ভালো ভালো।
ও যাক ভালোই।
দেখা যাক এখন কতটুকু ভালো হয়।
সুজিতদা আছে না এর পিছনে, খারাপ তো হবেই না।
নিজের ইয়ে হ্যাঁ তুলেছি তুলেছি, দেখবে তুমি, দেখতে পারবে।
তুলেছো একটু? ও ও
নিজে বানিয়ে দিচ্ছে তো বেস্টটা দেবে না, যতটুকু মানে ওই টাকা পয়সার দিক থেকে সবকিছু মিলিয়ে বেস্টটাই দেবে।
সেটাই আর কি। ও।
হ্যালো এভরিওয়ান, দুপুরবেলার মানে খাওয়া দাওয়ার পরে, লাঞ্চ করার পরে আমি একটু অসুস্থ হয়ে গেছি। মান্থলি যে প্রবলেমটা হয় মেয়েদের, তো অসুস্থ হওয়ার পরে না আমি আর কোনো ভিডিও বানাইনি, নিচে কতটুকু কমপ্লিট হয়েছে সেটাও এখন দেখিনি। তো শুয়ে পড়েছিলাম, শুয়ে অ্যাকচুয়ালি রেস্ট করছিলাম। প্রচণ্ড পেইন হয়, আমি অ্যাকচুয়ালি প্রচণ্ড পেইনের কারণে না আমি প্রচণ্ড উইক হয়ে যাই। এই মাসের এই 3-4টা দিন যতদিনই দেখবে আমার মুখটা না খুব শুকনো শুকনো লাগবে তোমাদের কাছে। আমি জানি না হঠাৎ করে মানে কেন এমন হয়, যখনই আমার পিরিয়ড চলে তখন আমি প্রচণ্ড উইক হয়ে পড়ি, প্লাস আমার বডিতে প্রচণ্ড পেইন হয়। কিছু কিছু মানুষের মাথা ব্যথা হয়, কিছু কিছু মানুষের পা ব্যথা হয়, পায়ের জয়েন্ট, কোমর ব্যথা করে। আমার না ফুল বডি ব্যথা করে, মাথা ব্যথা করে না, ফুল বডি ব্যথা করে। তো একটু উইক হয়ে যায় আর কি সারাদিন। সকালবেলা যেমন একটা মানে এক্সাইটমেন্ট নিয়ে আমি ব্লগটা শুরু করি, এখন আস্তে স্নান টান করেছি, করে এখন বসে আছি। সৌম্য অফিস থেকে চলে এসছে, এসে সৌম্যকে বললাম চলো একটু ওই বাড়ি যাব। ওই বাড়ি গিয়ে মা বাবা, আমার মা বাবাদের জন্য এখনও জামা কাপড় আমি কিনিনি, আমি একটু সুস্থ হই, হওয়ার পরে যাবো একদিন বেরিয়ে সবার জন্য ড্রেস নিয়ে আসবো। কিন্তু গুনগুনের জামা এসে পড়েছে, ওটা আমি সব থেকে আগে অর্ডার দেই। ইভেন আমার শাশুড়ি মা একটা জামা অর্ডার দিয়েছে, তো সেটাও এসে পড়েছে। এই দুটো নিয়ে যাবো আজকে ওই বাড়ি, গুনগুনকে একটু দেখাও হবে আজকে অনেক দিন পরে।
এটা ওষুধ দেখে দাও, এই দেখো কি এনেছি মাম্মা। এটা তো নেই, এটা ছাড়ো, এটা এটা আমি দিচ্ছি না।
এটা কি এনেছো?
দেখো তুমি খুলে দেখো এটা কি এনেছি। বাহ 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 বাহ।
আমি জামাটা তুলবো।
হ্যাঁ
এটা তুলবো।
কি এটা এটা খুলবে?
খুলবে।
তো দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ দেখেছো নি জামাটা পছন্দ হয়েছে নি?
হ্যাঁ,
হয়েছে? আরেকটা জামা আছে তো,
এটা খুলে দাও না।
দিচ্ছি দিচ্ছি। আরেকটা জামাও তুমি দেখে নাও, তারপরে খুলে পরে নেবো। এই এখানে ক্যামেরা হচ্ছে, স্ট্রাইক চলে আসবে মাম্মা। এই দেখো, দেখেছো নি? সুন্দর হয়েছে নি?
হ্যাঁ তো।
বাহ, কোনটা পছন্দ হয়েছে? এই জামাটা পছন্দ হয়েছে না এটা?
হুম।
এটা? আচ্ছা, কোনটা পরবে এখন?
এটা
এটা বাহ, ঠিক আছে। দেখি ফটো ফটো তোলো। বাহ, ভালো হয়েছে না?
সন্তু,
বাহ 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 বাহ, new dress.
new dress, new dress.
এটা পুজোর ড্রেস। এটাকে কি বলে? পুজোর ড্রেস। তোমাকে কেউ যখন বলবে তুমি পুজোতে জামা কিনেছো, তখন তুমি বলবে হ্যাঁ কিনেছি, ঠিক আছে? দুর্গা পুজোতে নতুন নতুন জামা পরতে হয় না, বেরিয়ে যাবে নতুন জামা পরে।
দারুণ হয়েছে তো ড্রেসটা, খুব সুন্দর হয়েছে, হাওয়ায় উঠছে তো।
বাতাসে উঠছে, হাওয়া উঠছে,
বাহ,
বাহ, কি সুন্দর পুজোর ড্রেসটা, দারুণ হয়েছে তো।
কি হচ্ছে, কি হচ্ছে, হাওয়ায় কি হচ্ছে?
তোমার পছন্দ হয়েছে সন্টু? তোমার পছন্দ হয়েছে?
কি হয়েছে?
তোমার পছন্দ হয়েছে? আয়না দেখতে নিয়ে যায় তাই। বাহ বাহ বাহ
সেমটা আরো নিচের দিকে।
ওই সাদাটা যে ঠিক করামু বার্থডেটা, তখন এটিও ঠিক করামু, ঠিক করাইলে।
বাহ, কি সুন্দর জামা হয়েছে।
দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও,
তোমার সাথে সুন্দর হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
আরে
হাতাটা
দাঁড়াও,
ফুলটা কোথায়?
টাইট হয়েছে।
ছবি উঠাচ্ছে, ছবি উঠাচ্ছে, ঠিক করে দাঁড়াও।
একটু ঘুরে ঘুরে নাও তো, ঘুরে তো ঘুরো।
তোর এটা সরাস না।
বাহ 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 বাহ, আবার আবার ঘুরে দেখাও তো। বাহ, সুন্দর না রয়েছে।
বাহ, বাহ, বাহ।
তো বিয়া দিয়ে গেলে একদম টাকা বললাম মনে।
কার বিয়ে?
আমার মাস্তো তো দেওয়ারের বিয়ে।
টাক্কা করে দেবে বলেছে। টাকলু
টাকলা করলে, টাকলু করলে সুন্দর করে চুলগুলি আবার সুন্দর সুন্দর হয়ে উঠবে, মজা হবে।
আবার সুন্দর করে টাকলুটা ওই টাকলু করে চুল।
ওর বাবুরা দিনের ভিতরে 100 বার করে টাকলু, ওর নিজে টাকলু হলে কি করবো? হ্যাঁ, তোর বাবুরা 100 বার কয় টাকলু।
টাকলু টাকলু হয়ে যাবে কিছুদিন পরে। শোন
কারণ এখন যদি তাহলে ডাক্তারের কাছে নিয়ে যায়, দাঁতের ডাক্তার, ডেন্টিস্টের কাছে। হ্যাঁ, মানকি বেবিটা কি বলেছিল?
ইধর আও ইধর আও।
তারপরে টাইগার বেবি, টাইগার বেবি কি বলেছিল?
মুখে হাত দেয় না, মুখে হাতে নোংরা থাকে, মুখে হাত দেয় না।
আচ্ছা, টাইগার বেবিটা কি বলেছিল বলে দাও।
না,
টাইগার বেবিটা কি বলেছিল?
এটা মাথা।
ইধর মত আও।
তারপর তারপর বিয়ার বেবিটা কি বলেছিল? বিয়ার বেবি
সব পারে একদম।
কি সুন্দর। ওরে বাপরে, এটা আবার কি?
শাকচুন্নি কিভাবে আসে?
হা হা তোলে আছে, শাকচুন্নি হা হা তোলে আছে।
সাতজনে হা হা করে হাসে।
ভগবান দাদা কি কি বলেছে তোমাকে? ভগবান দাদা তোমাকে কি বলেছে?
চলে এসছি বাড়ি, রাত বাজে অলমোস্ট 10:30। এসে দেখি দুপুরবেলা যতটুকু কাজ হয়েছিল ততটুকুই আছে, কালকে সকালে মেবি আবার কাজ করবে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি। দেবী পক্ষের সূচনা হচ্ছে আমার বাড়িতে, সেটাই আনন্দে আর মানে রাখতে পারছি না নিজেকে নিজে খুশিতে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, till then tata, bye bye, ভালো থেকো তোমরা সবাই।